Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো। যে টপিকটা হচ্ছে যে আমি বেশ কয়েকবার এই টপিকটা নিয়ে ভাবছি ভিডিও দিব, কিন্তু দেয়া হয়নি। সেই টপিকটা হচ্ছে যে জাপানে, আমি আপনার হয়তো বা আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে জাপানে কাজের ভিসা, আমরা যেটাকে ওয়ার্ক ভিসা বলি, ওয়ার্ক ভিসা আসার আগে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং আমার এই ভিডিওটা যারা দেখবেন, যদি এর মধ্যে কেউ কাজের বা ওয়ার্ক ভিসা আসার টেন্ডেন্সি বা পরিকল্পনা থাকে, তাহলে আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনে তারপর আপনারা নিজের আমলে নিয়ে চেষ্টা করবেন যেন এই ভুলভ্রান্তিগুলো আপনাদের না হয়। ওয়ার্ক ভিসায় আসার আগে অবশ্যই চিন্তা করবেন এটা যে আমি কি ঠিক করছি, আমি কি আসলেই ওয়ার্ক ভিসায় যাওয়ার জন্যই কাজ করছি, এটা চিন্তা করবেন আগে। দেখেন, রিসেন্টলি আমার এই ভিডিওটা বানানোর মধ্যে একটা নির্দিষ্ট কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে আমার খুব কাছের কিছু ভাই ব্রাদারের সাথে আমার কথা হয়েছে, তাদের মধ্যে অনেকেই ওয়ার্ক ভিসা আসছে। তো আসার পরে ওনাদের সাথে আমার পরিচিত হয়েছি, যেই লোকের মাধ্যমে আসছে বা যেই কোম্পানির মাধ্যমে আসছে, ডিটেলস মানে মোরাল স্টোরিটা আমি শুনছি। শোনার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা নিহাতি, তবে এটা আমি যে বাংলাদেশিদেরকে নিয়ে বলছি তো, এটা কিন্তু কিছু একটা পার্সেন্ট, মানে not only সবাই, সবাই না, কিছু একটা পার্সেন্ট, ধরেন দশজন এই কাজটা করে, তার মধ্যে পাঁচজনই খারাপ। আমি একদম ইন্ডিকেট করে বলছি, হয়তোবা অনেকেই আমাকে আমার এই ভিডিওটা দেখার পরে যারা এই কাজগুলো করে থাকেন তারা হয়তোবা অনেক কথা বলবেন, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি বলতে চাই যে আপনারা এই কিছু অল্প কিছু টাকার জন্য কেন এই কাজগুলো করেন আমি জানি না। বাংলাদেশ থেকে আপনারা যারা ওয়ার্ক ভিসা আসেন, নিশ্চয়ই আপনারা কোনো এজেন্সি ধরেন, বাংলাদেশি এজেন্সি, তার নিজস্ব হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের হালাল ফুড আছে, বা আর আদার্স আরও তার অনেক ধরনের কাজ থাকতে পারে। এই সব ইস্যু দেখায় বাংলাদেশ থেকে একটা স্কিল ভিসা দেখায়, তারপর আপনাদেরকে নিয়ে আসে, হয়তোবা কাউকে নিয়ে আসে শেফ ভিসায়, কাউকে নিয়ে আসে ওয়ার্ক বয় ভিসায়, কাউকে হয়তোবা অফিস ক্লার্ক, এই বিভিন্ন ধরনের ভিসা দেখায় নিয়ে আসে। কিন্তু আলটিমেটলি japan আসার পরে দেখা যায় যে আসলে ওই ক্যাটাগরির কোনো ভিসাতেই সে আসে নাই, হিউম্যান অ্যান্ড রিসোর্সের একটা ভিসাতে আসছে, কিন্তু আসার পরে দেখা গেছে যে যেই কাজের কথা বলে আনা হয়েছে সেই কাজটা তাকে দেয়া হচ্ছে না, আলটিমেটলি ওই কাজটা সে করতে পারছে না, বা তার স্যালারি কম, বা যেই স্যালারিটা দেওয়ার কথা ছিল সেই স্যালারিটা দিচ্ছে না। মোটামুটি তিন মাস ছয় মাস কাজ করার পরে সে যখন আশপাশে দেখবে যে এর থেকেও বেটার স্যালারি দিচ্ছে, এর থেকে বেটার স্যালারি পাওয়া যাচ্ছে, তখন সে ওই মালিক থেকে সরে আসতে চাবে।
কিন্তু ওই মালিক পরবর্তীতে তো সরতে দিচ্ছে না। কেন সরতে দিবে? কারণ সে আপনার থেকে বাংলাদেশ থেকে মোটা অঙ্কের একটা টাকা হাতায় নিছে, পনেরো ষোলো লাখ টাকা কিন্তু নেয় একটা ওয়ার্ক ভিসায় পার্সোনালি আসার জন্য। তারপর সেখানে আসার পরে আপনাকে ধরেন দেড় লাখ টাকায়, এক লাখ আশি হাজার টাকায় কিন্তু আপনাকে শ্রমিক হিসেবে পাচ্ছে এখানে। এবং যেই কাজটা জাপানিজকে দিয়ে করাইতে গেলে বা অন্যান্য যারা স্টুডেন্ট ভিসায় জাপানে পার্ট টাইম জব করে তাদেরকে যদি করাইতে যায় তাহলে ঘন্টায় বারোশো পনেরোশো ইয়েন করে দিতে হচ্ছে, কিন্তু আপনাকে দিয়ে করাইলে সেটা সে করাইতে পারতেছে আটশো ইয়েন, এক হাজার ইয়েন দিয়ে। এবং যখন এই যে এই লোকটা যখন এই জিনিসগুলা বুঝে যায়, জিনিসগুলা ক্যাচ করে ফেলে, তখন সে আর ওই জায়গাটা থাকতে চায় না, তখন সে ওইখান থেকে রিলিজ চায়, কিন্তু তখন আর তাকে রিলিজ দেওয়া হয় না। তখন এই চক্রটা আবার করে কি, তাকে রিলিজ দেওয়ার জন্য আবার একটা বড় অ্যামাউন্ট দাবি করে বসে যে তুমি যদি এটা না দাও তাহলে তোমাকে আমি বাংলাদেশ পাঠিয়ে দিব। কিভাবে সে বাংলাদেশ পাঠিয়ে দিবে সেই যোগ্যতা, অনেকেই ভাবে যে সেই যোগ্যতাটা রাখেন না, সে এই যোগ্যতাটা রাখে, কারণ আপনি তো তার কোম্পানিতে আসছেন। তখন সে যদি চায় আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দিতে পারবে ক্লেম দিয়ে। তো আপনি তো নিশ্চয়ই চাবেন না পনেরো ষোলো লাখ টাকা খরচ করে এসে আপনি ছয় মাস সাত মাস থাকার পরে বা এক বছর থাকার পরে আপনি আবার বাংলাদেশে চলে যাবেন। আপনার তো অলমোস্ট পনেরো ষোলো লাখ টাকা আপনি পে করে দিয়েছেন, কিন্তু আপনি তো তার টেন পার্সেন্টও তুলতে পারেন নাই। কিন্তু আপনি যখন বাংলাদেশ পাঠায় দেওয়ার যখন হুমকিটা দিবে তখন তো আপনি দিতে বাধ্য যে আমি এটা দেই, দেওয়ার পরও আমি রিলিজ বা ছাড়পত্রটা নিয়ে তারপর আমি অন্য কোম্পানি খুঁজে বের করে জব নিবো এবং সেটার উপর ভিসা উঠাবো। আপনার যদি ভিসা তুলতে হয় তাহলে জাপানে এটাকে বলে হচ্ছে তাই শোকু সমেনশন, যে আপনি জব ছাড়ছেন এবং সেই জব ছাড়ার যে একটা সার্টিফিকেট সেটাকে বলে তাই শোকু সমেনশো। বা আপনি সেই জবে থাকা অবস্থায় যদি অন্য জব খুঁজেন তখন সেখানে যাবে জাইসেকি সমেনশো বা রানিং জব সার্টিফিকেট। এই দুইটা জিনিস লাগবে, কিন্তু আপনার মালিক আপনাকে তো এই পেপারগুলো দিবে না। আপনি যখন চাবেন নর্মালি আপনাকে দিবে না। আমরা যখন চাবো আমাদের কোম্পানি থেকে, আমরা এনি টাইম যে কোনো সময় আমরা কিন্তু এটা পাবো। আমি কি কাজে ব্যবহার করবো এটা আমার পার্সোনাল বিষয়, কোম্পানি আমাকে আক্সও করবে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে করবে, because আপনারা এই যে ওয়ার্ক ভিসা আসেন এস এস ডাব্লিউ বা titp যে ভিসাগুলোই বলে, তো তখন আপনাদের থেকে এই বড় ধরনের অ্যামাউন্টটা তারা দাবি করে। আমার ফ্রেন্ডের সাথে এটা ঘটে গেছে, দ্যাটস আমি এটা শেয়ার করতে পারছি। তো বাংলাদেশিরা এই কাজটা যে করতেছে এটা ঠিক করতেছে না। তবে এই বাংলাদেশিদের মধ্যে সবাই যে খারাপ তা না, অনেকেই আছে যে ভালো কাজ করতেছে, সেটা রিপোর্টও আমাদের কাছে আসছে। অনেকেই ওয়ার্ক ভিসা এসে অনেক ভালো আছে, আমাদের থেকেও অনেক ভালো আছে। গুটি কয়েক, আমি আবারও বলছি পার্সেন্টেজ ভেদে কিছু মানুষ এই কাজটা করতেছে, তাদের জন্য সবাই খারাপ হচ্ছে। তো যারা করছে তাদের কাছে তো অনুরোধ, ভাই এগুলা করবেন না, কারণ বাংলাদেশ থেকে middle class, lower middle class অনেক ফ্যামিলির মানুষ অনেক আশা নিয়ে দেশে আসে, আপনারা এই কাজটা করবেন না। আর যারা অ্যাপ্লাই করে আসতে চাচ্ছেন আমার তাদের কাছে বলতে পারেন রিকোয়েস্ট বা আপনাদের কাছে আকুল আবেদন যে আপনারা বুঝে শুনে খোঁজখবর নিয়ে যে আপনাকে যেই ভিসাটা নিচ্ছে আসলে কি ভিসাটা এই ভিসার এই ক্যাটাগরিটা আছে কিনা, বা এই ক্যাটাগরিতে এই কাজটা আছে কিনা, বা আপনাদের সঠিক স্যালারিটা কত আসবে, বা আপনারা আসলে ওই কোম্পানির আন্ডারে কতদিন থাকবেন, হ্যাঁ এটা কি তকুতে কিনা, মানে একটা নির্দিষ্ট টাইমের ভিসা নাকি আপনি আলটিমেটলি সবসময় থাকতে পারবেন এই ভিসা, বা আপনি চাইলেই কোম্পানি চেঞ্জ করতে পারবেন কিনা। হুম, আপনি সব কিছু জেনে নিয়ে আসবেন। আপনি সবচেয়ে বড় বিষয় যেটা, এটাতে কিন্তু ফ্যামিলি আনা যায়, কিন্তু কোম্পানি আপনাকে ফ্যামিলি অ্যালাউ করবে না। যারা খারাপ, গুটি কয়েকের কথা বলছি আমি, যারা খারাপ তারা কিন্তু কোম্পানি মানে তার যে কোম্পানি সেখানে কিন্তু ফ্যামিলি অ্যালাউ করবে না। কেন অ্যালাউ করবে না? কারণ তখন ফ্যামিলি চলে আসলে ফ্যামিলি ইন্স্যুরেন্স দিতে হবে, ফ্যামিলি একটা কস্ট আছে সেটা দিতে হবে, বাসা ভাড়া প্লাস করতে হবে, অনেক কিছু আছে। তো আপনাদের এই আমার যে ফ্রেন্ডটা এই ভোগান্তির শিকার হয়েছে তার এই বিষয়টা জানা, আমি তাকে রিকোয়েস্ট করছিলাম যে তুমি সামনে এসে কিছু বলো, সে বলতেছে ভাই দেখেন আমার তো থাকতে হবে এখানে, আর আমার পেপারস অনেক কিছুই তার কাছে আছে, সে চাইলেও এখন আমাকে অনেক কিছু করতে পারে, that's why সে সামনে আসলো না। তো তার হয়ে আমি এটা বলতেছি, হয়তো বা আমার ওই ফ্রেন্ডটা ওই ভিডিওটা দেখবে, আপনারা দেখবেন এবং এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর ওয়ার্ক ভিসা আসবেন, welcome আপনাদের সবাইকে japan আসার জন্য welcome, কিন্তু বুঝে শুনে আসেন। কাজের ভিসায় আপনাদেরকে japan নিয়ে আসতেছে, হুম, আপনারা এন্টার করতে পারবেন, কিন্তু আলটিমেটলি এসে দেখলেন কোনো ফ্যাক্টরি নাই, কোনো কোম্পানি নেই, কিচ্ছু নেই, একটা ছোট্ট একটা হালাল ফুডের দোকান বা ছোট্ট একটা যে কোনো একটা দোকান, ওয়ার্কশপ বা কিছু একটা, ওখানে আপনাদেরকে জব ভিসা দিয়ে নিয়ে আসছে। কিন্তু ভাই আলটিমেটলি এটাতে আপনাদের কোনো ফিউচার নাই। পনেরো ষোলো লাখ টাকা দিয়ে বাংলাদেশে আপনারা অনেক কিছু করতে পারবেন। সো যেই ভিসাটায় আসেন না কেন আপনারা বুঝে শুনে ভালো মতো জাস্টিফাই করে তারপর আপনারা আসেন। যদি আপনারা ভালো মতো না বোঝেন, ইউটিউবে হাজারো মানুষ আমার মতো এরকম বক্তব্য দিয়ে দেয় বা বলে দেয়, আপনারা তাদের ভিডিওগুলো দেখবেন বা কমেন্টসে আপনারা রিকোয়েস্ট করবেন, সেখানে দেখবেন যে আপনারা অ্যান্সার পেয়ে গেছেন বা আপনাদেরকে সবাই হেল্প করবে। আমি চাই যে আমার এই ভিডিও যারা দেখছেন তারা কেউ না ঠকেন বা কোনো ধরনের প্রবলেমে না পড়েন, যেহেতু আমি এই দেশে অনেক বছর ধরে আছি আর আমি অনেক মানুষেরই কথা শুনছি। তো এই ছিল আজকে আমার এই সাবধানতা ভিডিও। ওয়ার্ক ভিসা আসার আগে অবশ্যই আরেকবার আমার এই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং চিন্তা করবেন যে আসা উচিত নাকি উচিত না, এবং আসলেও কতটুকু জাস্টিফাই করে আসা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।